Welcome my student, তোমরা দেখছো L R N R classes, সঙ্গে আমি রয়েছি সৌম্য কোলে, তোমাদের বাংলার শিক্ষক। আজ আমরা পড়তে চলেছি অষ্টম শ্রেণীর চতুর্থ পাঠ্যের অন্তর্গত তৃতীয় অধ্যায়ের কবিতাটি। কবিতাটার নাম কি? ছন্নছাড়া। অচিন্ত্য কুমার সেনগুপ্তের ছন্নছাড়া কবিতার এই ভিডিওটা হচ্ছে পার্ট টু, অর্থাৎ এই ছন্নছাড়া কবিতার ওপরেতে প্রথম পার্ট বা প্রথম আলোচনা এর আগেই আমাদের চ্যানেলেতে দেওয়া হয়েছে। যারা দেখোনি গো তারা অবশ্যই দেখে নিও। সেই ভিডিওতে তোমরা দেখতে পাবে যে এই কবিতাটার যিনি কবি অচিন্ত্য কুমার সেনগুপ্ত, সেই তার তিনার কবি পরিচয়, সেই কবিতাটার বিষয়বস্তু সম্বন্ধে আলোচনা, এই কবিতায় যাদের ছন্নছাড়া বলা হচ্ছে তাদের তারা কারা, অর্থাৎ ওদের পরিচয়, কবির অবস্থান তথা কবির সহানুভূতি, প্রাণের জয়গান এবং সর্বোপরি কবিতাটার গঠন কৌশল, এই সমস্ত পয়েন্টগুলোকে আমাদের এর আগের ভিডিওতে বা পার্ট ওয়ানেতে আলোচনা করা হয়েছে। আমাদের পার্ট টু ভিডিওতে, ছন্নছাড়া কবিতার ওপর পার্ট টু ভিডিওটাতে আজকে প্রথম আলোচনার বিষয় হচ্ছে গাছের রূপকত্ব। এই কবিতায় কবি যখন ট্যাক্সি ধরবার জন্য তার বাড়ি থেকে গলির মোড়েতে যান, তখন সেই গলির মোড়েতে দেখেন একটা গাছ দাঁড়িয়ে, এবং কবি যখন ফিরে আসেন তখনও সেই গাছটি দাঁড়িয়ে। স্বাভাবিকভাবে গাছটা তো এর এইটুকুনি সময়ের মধ্যে কেটে নিয়ে নেবে না কেউ, বা কেউ গাছটা হেঁটে হেঁটে পালাবে না। কিন্তু দুবার গ্যাস গাছ দেখার মধ্যে কিন্তু পার্থক্য আছে। কবি প্রথমবার গাছটিকে দেখেছেন একটা ভাবে, আর একটা দ্বিতীয়বার গাছটাকে দেখেছেন আর একভাবে। প্রথমবার যখন তিনি গাছটাকে দেখেন, গাছটাকে দেখে কবির মনে হয়েছে যেন একটা প্রেতচ্ছায়া, গাছ নয়, গাছের একটা প্রেতাত্মা, একটা কঙ্কালসার চেহারা। কেননা প্রথমবার যাবার সময়তে কবি যখন গাছটিকে দেখেন, সেই গাছটিতে ছিল না কোনো পাতা, ছিল না কোনো ফুল, ছিল না কোনো ফল, ছিল না কোনো সরসতার ছোঁয়া, কোনো বাকল। সেই গাছটা শুধুই কতকগুলো কাঠি বা কতকগুলো ডালপালা নিয়ে কঙ্কালসার চেহারা নিয়ে যেন দাঁড়িয়ে রয়েছে। সেই গাছের কোনো ছায়াদানকারী ক্ষমতাও ছিল না, কোনো পাখিকে আশ্রয়দানকারী ক্ষমতাও ছিল না। একেবারেই রুক্ষ, সূক্ষ্ম, জীর্ণ, রিক্ত অবস্থায় গাছটিকে দেখেন। কিন্তু কবি যখন ফিরে আসেন তখন কিন্তু গাছটির পুরোপুরিভাবে পরিবর্তন ঘটে যায়। সেই গাছটি ফুলে ফলে পাতায় ভরপুর হয়ে ওঠে, সেই গাছটি সবুজের সমারোহে ভরপুর হয়ে ওঠে, সেই গাছটি পাখিদের আশ্রয় দেয়, পাখিদের কলকাকলিতে এবং ফুলের সৌরভেতে জায়গাটা ভরপুর হয়ে ওঠে। সেই গাছ মাটিকে পর্যন্ত আশ্রয় দেয়, তার মধ্যেতে থাকে, মাটিকে ছায়া দান করে, সেই তার মধ্যে থাকে সরসতা। এই যে গাছের পরিবর্তন, এই গাছের পরিবর্তনের মাঝখানেতে রয়ে যায় একটা ঘটনা, সেটা কি? যাদেরকে ছন্নছাড়া যুবক বলে সমাজ অবহেলা করত করেছে, যাদের জন্য ভয়, যাদের ভয়েতে ট্যাক্সি ড্রাইভার ওই পথ দিয়ে ট্যাক্সি নিয়ে যেতে চায়নি, সেই ছন্নছাড়া যুবকদের কৃতিত্ব, মহানত্ব কবির চোখে ধরা পড়েছে। তথাকথিত উচ্চবিত্ত শ্রেণী বা উচ্চবিত্ত সমাজ এই ছন্নছাড়া যুবকদের অবহেলা করে, হ্যাঁ, ঘৃণা করে, এদের কাছে ঘেঁষতে চায় না, এদের কাছাকাছি গেলে বিরক্ত বোধ করে। অথচ এই সমাজেতে অবহেলিত, অপাঙ্ক্তেয়, তথাকথিত উচ্চবিত্তদের কাছে ঘৃণিত ঘৃণিত বিরক্তিকর এই যুবকদের মধ্যে কবি দেখেন সমাজের নিম্নবিত্ত আর্ত পীড়িত মানুষদের সাহায্য করার হ্যাঁ একটা অদম্য লড়াই। কবি দেখেন তিন যুবক, তারা এক বেওয়ারিশ ভিখিরি যে কিনা গাড়ি চাপা পড়ে গেছে তাকে বাঁচাবার জন্য আপ্রাণ চেষ্টা করছে, হ্যাঁ, এবং সেই ঘাতক লরিটিকে ধরবা ঘাতক লরিটিকে ধরবার চেষ্টা করছে। অর্থাৎ যেখানেতে উচ্চবিত্ত সমাজরা সমাজের মানুষেরা বেওয়ারিশ ভিখিরিটির প্রতি কোনো সহানুভূতি দেখায়নি, সাহায্যের হাত বাড়ায়নি, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিড় করেছে, মজা দেখেছে, সেখানে কিন্তু এই তথাকথিত ছন্নছাড়া যুবকরাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এদের মধ্যেই রয়েছে মানবত্ববোধ, বিবেক বিবেকবোধ, হ্যাঁ, এদের মধ্যেই রয়েছে একটা ঔচিত্যবোধ, কৃতজ্ঞতাবোধ তথা আদর্শ আদর্শবোধ, যেটাকে এই কবিতায় প্রাণ বলে তুল প্রাণ বলে কবি বর্ণনা করেছেন। এই যে এই প্রত্যক্ষ প্রাণের তথা মানবতার পরিচয়, এই মহত্বের পরিচয় কবির গাছকে দেখার দৃষ্টিভঙ্গিটাকে পাল্টে দিয়েছে, গাছের রূপটাকে পাল্টে দিয়েছে। সুতরাং এই কবিতায় গাছের দুরকম রূপ দুটো বিষয়ের রূপক হয়ে উঠেছে। তো রূপক কি? রূপক বা অ্যালিগরি এক ধরনের রীতি বা কৌশল, যেখানে লেখক তার রচনায় আপাত উপরিতলের অর্থের গভীরে কোনো অন্তর্নিহিত অর্থকে প্রকাশ করেন। অর্থাৎ রূপক হচ্ছে এমন একটা লেখার স্টাইল বা কৌশল যেখানেতে বাইরে একটা অর্থ থাকবে, কিন্তু সেই বাইরের অর্থটার মধ্যে আসলে অন্তর্নিহিত একটা অর্থ প্রকাশ পাবে। অনেকটা যেন সে ট্রেন লাইনের মতন, ট্রেন লাইনের দুটো পাত যেন পুরো যেমন সমান্তরালভাবে চলে, তেমনই রূপক রূপকের রূপকের রীতিতে লেখা কোনো কবিতা বা গল্প বা উপন্যাস বা নাটক যাই হোক না কেন, বিশেষ করে নাটক বা কবিতার ক্ষেত্রে দুটো করে অর্থ থাকে, একটা বাইরের অর্থ, একটা অন্তর্নিহিত অর্থ। বাইরের অর্থটার মধ্য দিয়ে আসলে কবি অন্তর্নিহিত অর্থটাকেই প্রকাশ করেন। বাইরের অর্থটা কবির মূল অভিপ্রায় নয়, অন্তর্নিহিত অর্থটাকে বা অন্তর্নিহিত তাৎপর্যটাকে পাঠকের কাছে তুলে ধরাটাই হলো মূল কবির অভিপ্রায়। সুতরাং এখানে গাছের দুরকম চেহারার মধ্য দিয়ে রূপকের রূপক ব্যবহার করা হয়েছে, অর্থাৎ গাছের দুরকম চেহারা, একটা কঙ্কালসার চেহারা আর একটা মানে সবুজ শ্যামল ভরা চেহারার মধ্য দিয়ে অন্তর্নিহিতভাবে দুটো তাৎপর্য প্রকাশ পেয়েছে। কি না, গাছের কঙ্কালসার চেহারা, যেখানেতে দেখা যায় পাতা নেই, ফুল নেই, ফল নেই, ছাল নেই, বাকল নেই, সরসতা নেই, হ্যাঁ, রুক্ষ সূক্ষ্ম জীর্ণ, এরকম গাছের চেহারাটা আসলে এই যুবকদের কবিতায় উল্লেখিত যুবকদের ছন্নছাড়া জীবন, উচ্চবিত্তদের স্বভাব এবং সমসাময়িক সমাজ ব্যবস্থাকেই ব্যঞ্জনা দিক থেকে তাৎপর্যময় করে তুলেছে। অর্থাৎ এই জীবন গাছের যেমন কিছুই নেই, এই কবিতায় উল্লেখিত ছন্নছাড়া জীবনদের ছন্নছাড়া যুবকদেরও জীবনে কিছু নেই। হ্যাঁ, কি কি নেই, অর্থাৎ এরা কেন নৈরাজ্যের বাসিন্দা, নেই রাজ্যের বাসিন্দা, অর্থাৎ এদের জীবনে কি কি নেই তার একটা তালিকা ট্যাক্সি ড্রাইভার কবিতার কথককে জানিয়েছেন। কি কি নেই সেটা দেখবে আমাদের আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে, কেন এরা নেই রাজ্যে নৈরাজ্যের বাসিন্দা। অর্থাৎ এরা সর্বহারা, গাছটাও যেমন সর্বহারা এরাও সর্বহারা। সুতরাং গাছটার মধ্য দিয়ে, কঙ্কালসার চেহারা গাছটার মধ্য দিয়ে এই ছন্নছাড়া যুবকদের হ্যাঁ জীবনে যে কিছুই নেই সেই সর্বহারার দিকটাকে তুলে ধরা হয়েছে, ছন্নছাড়া যুবকদের জীবনটাকে তুলে ধরা হয়েছে। আর কি উচ্চবিত্ত মানুষ যারা চোখে যারা ভিড় করে, একটা ভিখিরি মারা গেছে, মানে একটা ভিখিরি আহত হয়েছে, সে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, সে কষ্ট পাচ্ছে, সেখানেতে উচ্চবিত্ত মানুষরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ভিড় করছে, অথচ তাকে সাহায্য করার মতন কেউ নেই, তাকে হসপিটাল বা নার্সিংহোমে নিয়ে যাওয়ার মতন কেউ নেই গো। তাহলে এই যে উচ্চবিত্ত মানুষদের স্বভাব অত্যন্ত স্বার্থপরতা, মজা, ভিড় করা, মজা করা, হ্যাঁ, একটা অকৃতজ্ঞতাবোধ, একটা সমাজ পলায়নমুখী মনোভাব, এই দিকটা, এবং ঘুরিয়ে নিজেদের মেকি মেকি আচার আচরণ, যারা বাইরে নিজেদেরকে ভদ্র, সভ্য, রুচিশীল, শিক্ষিত বলে পরিচয় দেয়, অথচ নিজের অথচ ভেতরেতে কাপুরুষতায় ভরা, যাদের যাদের সেই যে কাপুরুষময় মানসাবস্থাতে কোনো বিবেকবোধ, মানবতাবোধ নেই, সেই উচ্চবিত্তদের স্বভাবটাকেই এই যে গাছের মধ্য দিয়ে তুলে ধরা হয়েছে। অর্থাৎ গাছেরও যেমন কিছু নেই, এই উচ্চবিত্ত মানুষদের মধ্যেও কিছু নেই গো। বিশেষ করে মানবতাবোধ, বিবেকবোধ, কৃতজ্ঞতাবোধ, সাহায্যপরায়ণতা কিচ্ছু নেই, আছে শুধু একমাত্র স্বার্থপরতা, যেটা আদর্শ মানুষের বৈশিষ্ট্য হতে পারে না। একটা গাছের শুধু ডালপালাগুলো যেমন গাছের বৈশিষ্ট্য হতে পারে না, তেমন স্বার্থপরতা কোনো মানুষের বৈশিষ্ট্য, ভদ্র, সভ্য, আদর্শবান মানুষের বৈশিষ্ট্য হতে পারে না। তাই কঙ্কালসার চেহারাময় গাছের মধ্য দিয়ে উচ্চবিত্ত মানুষদের স্বভাবের দিকটাকেও তুলে ধরা হয়েছে।
আর কি সমসাময়িক সমাজ ব্যবস্থা, আগের ভিডিওতেই আমরা আলোচনা করেছিলাম এই কবিতাটার কাব্য, এই কবিতাটা যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে পশ্চিম কাব্যগ্রন্থ, সেই কবিতাটা রচনাকালীন অর্থাৎ উনিশশো ষাটের উনিশশো ষাটের বা ষাটের দশকের ভারত তথা পশ্চিমবঙ্গের রাজনৈতিক সামাজিক পরিবেশ কতটা অরাজকতাপূর্ণ ছিল, নৈরাজ্যময়পূর্ণ ছিল, সামাজিক বিশৃঙ্খলায় পরিপূর্ণ ছিল, সেই দিকটাকে আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। সেদিক থেকে আমরা বলতে পারি যে এই কবিতা রচনার সমসাময়িক পরিবেশ মানুষের বাঁচার পক্ষে মোটেই উপযোগী ছিল না। যেমনভাবে এই গাছটা প্রকৃতির মধ্যে মোটেই একটা উল্লেখযোগ্য আর অবদান রাখতে পারছে না। কেন একটা গাছ প্রকৃতির মধ্যে বা অবদান রাখতে পারে কখন? যার মধ্যে যখন তার মধ্যে পাতা, ফুল, ফল ছায়াদান করার ক্ষমতা থাকবে তখন। কিন্তু যখন তার কিছুই নেই, সে আর সে প্রকৃতির মধ্যে বা মানব জীবনে কোনো অবদান রাখতে পারবে না, মানব জীবনে কোনো সাহায্য করতে পারবে না। তেমনই এই কাব্য রচনার সময়তে বা এই কবিতা রচনার সমসাময়িক সমাজ ব্যবস্থা, রাজনৈতিক পরিমণ্ডল, এটা সেই সময়কার মানুষের জীবনেতে কোনো নিরাপত্তা, সুখ, শান্তি, সমৃদ্ধি কিছুই দান করতে পারেনি। রুক্ষ সূক্ষ্ম সরসতাহীন গাছের মতনই সমসাময়িক সমাজ ব্যবস্থা হয়ে উঠেছিল, রাজনৈতিক ডামাডোল, বিভিন্ন অরাজকতায় পরিপূর্ণ, যে সমাজ ব্যবস্থা মানুষকে কোনো নিরাপত্তা দিতে পারেনি, একটা আশ্রয় ভরসা দিতে পারেনি, যেমন দিতে পারেনি গাছটা মাটিকে ছায়া বা কোনো পাখিকে আশ্রয়। সুতরাং কঙ্কালসার চেহারা গাছের রূপকের মধ্য দিয়ে রূপকের মধ্য দিয়ে ছন্নছাড়া মানুষদের জীবনযাপন, উচ্চবিত্ত মানুষদের স্বার্থপর স্বভাব আর সমসাময়িক সমাজ ব্যবস্থা অরাজকতা দিকটাকে তুলে ধরা হয়েছে। আবার গাছের দ্বিতীয় রূপ সবুজ শ্যামল চেহারা, এই এই রূপটার আগেতে কিন্তু কবি দেখেন প্রাণের মাহাত্ম্য, অর্থাৎ সাধারণ এই ছন্নছাড়া যুবকদের মধ্যে মানবত্ব, মানবতাবোধ, কৃতজ্ঞতাবোধ, বিবেকবোধ, যেগুলো ছন্নছাড়া মানুষদের মধ্যে বা যুবকদের মধ্যে আছে, কিন্তু এই উচ্চবিত্ত মানুষদের মধ্যে নেই। এই ছন্নছাড়া যুবকদের মধ্যে মানবতাবোধ, কৃতজ্ঞতাবোধ, বিবেকবোধ ইত্যাদি আছে বলে, এক কথা শুভ চৈতন্য আছে বলেই ভিখারিটা হয়তো প্রাণ ফিরে পায়। এবং এই প্রাণ শব্দটা জড়বস্তুর মধ্যে জীবত্ব ফিরিয়ে আনে, একটা রুক্ষ সূক্ষ্ম গাছকে পুনরায় আবার সবুজ শ্যামলতায় ফিরে পরিপূর্ণ করে তোলে। অর্থাৎ গাছের এই সবুজ শ্যামল চেহারা আসলে প্রাণের মহত্ব বা প্রয়োজনীয়তাকেই তুলে ধরে। একটা গাছ মানব জীবনে তথা প্রকৃতির মধ্যে প্রয়োজন হবে তখনই যখন সে ছায়া দান করতে পারবে, অক্সিজেন দান করতে পারবে, ফুল ফল দান করতে পারবে। আর সেটা দান করতে পারবে যখন গাছটা সবুজ শ্যামল হবে, ওই কঙ্কালসার চেহারা অবস্থায় নয় কো। তেমনই একটা সমাজ ব্যবস্থা মানুষের কাছে একটা স্বস্তিদায়ক, নিরাপদ, সুখ শান্তির প্রতীক বা সুখ শান্তি দানকারী অবস্থাতে পরিণত হবে তখনই যখন তার মধ্যে এই প্রাণ তথা মহত্ব তথা বিবেকবোধ থাকবে। সুতরাং সবুজ শ্যামল গাছের চেহারার মধ্য দিয়ে আসলে প্রাণের মহত্ব বা প্রয়োজনীয়তাকেই তুলে ধরা হয়েছে। দ্বিতীয় পর্যায়েতে দেখা যায় গাছ যখন সবুজ শ্যামল হয়ে উঠেছে, সে পাখিকে আশ্রয় দান করেছে, সে ফুল ফুটিয়ে সৌরভ দান করেছে, সে মাটিকে ছায়া দান করেছে। কবি মনে করেন বা কবি আশাবাদী যে এই প্রাণ তথা মহত্ব, বিবেক, প্রাণ তথা বিবেকবোধ, শুভ চৈতন্যবোধ, হ্যাঁ, তারপরে তো হচ্ছে মানবতাবোধ যদি সমাজের প্রত্যেকটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, যেমন শুধুমাত্র ছন্নছাড়া যুবকদের মধ্যে নয়, প্রত্যেকটা মানুষের মধ্যে যদি থাকে, তবেই একমাত্র সেই সমাজবাসী তথা সেই সমাজ একটা সুখ শান্তি সমৃদ্ধি, একটা নিরাপদ সমাজ ব্যবস্থার উত্থান ঘটাতে পারবে, যেটা মানুষের পক্ষে বেঁচে থাকার অনুকূল। তখন সমাজ আমাদেরকে যথার্থ অর্থে আশ্রয় দান করতে পারবে। সুতরাং এখানে গাছের দুরকম চেহারার মধ্য দিয়ে দুটো দিককে তাৎপর্যমণ্ডিত করে তোলা হয়েছে বলেই এই কবিতাটাকে একটা সার্থক রূপক কবিতা আমরা বলতে পারি। এবার আসি কবিতাটির নামকরণের সার্থকতাতে। আমরা জানি সাহিত্যের নামকরণ চারটে দিক থেকে হয়ে থাকে। বিষয়বস্তু কেন্দ্রিক, অর্থাৎ যেটা গল্পে বা গল্প বা কবিতা বা উপন্যাস বা নাটকের মূল বিষয়বস্তু বা ঘটনা সেটাকে কেন্দ্রিক নামকরণ। দুই হচ্ছে চরিত্র কেন্দ্রিক বা প্রধান চরিত্র কেন্দ্রিক, অর্থাৎ গল্পের যিনি প্রধান চরিত্র তাকে না তাকে কেন্দ্র করে নামকরণ। তিন হচ্ছে লেখকের স্বনাম কেন্দ্রিক, অর্থাৎ লেখক যখন নিজের নামে নামকরণ করবেন, এক্ষেত্রে লেখক নিজের ছদ্মনামটিকেই ব্যবহার করেন। আর চার হচ্ছে ব্যঞ্জনা কেন্দ্রিক, অর্থাৎ নামকরণের বাইরে, নামকরণের মধ্য দিয়ে যে অর্থটা প্রকাশ পাবে অন্তর্নিহিত অর্থে অন্য অর্থ প্রকাশ পাবে। এরকম ধরনের নামকরণের উদাহরণ কি? প্রধান বিষয়বস্তু কেন্দ্রিক নামকরণ, তোমরা এইটাতে পড়েছ অদ্ভুত আতিথেয়তা। দুই হচ্ছে চরিত্র কেন্দ্রিক নামকরণ, তোমরা এইটাতেই পড়েছ চন্দ্রগুপ্ত। তিন হচ্ছে লেখকের স্বনাম কেন্দ্রিক নামকরণ, এরকম নামকরণ তোমরা এইটাতে পড়োনি কিন্তু সেভেনে পড়েছ, ভানুসিংহের পত্রাবলী, সেখানেতে ভানুসিংহ রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ছিল। আর চার নাম্বার হচ্ছে ব্যঞ্জনা কেন্দ্রিক নামকরণ। আমাদের এই পাঠ্য কবিতাটি ব্যঞ্জনা কেন্দ্রিক নামকরণ হয়েছে, কেননা এখানে ছন্নছাড়া শব্দটার মধ্য দিয়ে অন্তর্নিহিত অর্থে বেশ কিছু তাৎপর্যকে প্রকাশ করা হয়েছে। আপাতভাবে ছন্নছাড়া কাদের বলে? ছন্নছাড়া বা লক্ষ্মী ছাড়া, হ্যাঁ, কাদের বলে? যারা হৈ হৈ রই রই করে ব্যাপার করে বেড়ায়, যারা সুস্থিরভাবে দুদণ্ড বসতে পারে না, যারা কোনো কথা শোনে না কো, কোনো নিয়মকানুন মানে না কো, প্রত্যেকটা পদে পদে যেটা নৈ নৈতিক আচার আচরণ তার বিরোধিতা করে, গুরুজনদের অবাধ্য হয়, অমান্য করে তাদের আদেশ, এক কান দিয়ে তাদের কথা ঢোকায় আর এক কান দিয়ে বের করে দেয়, নিজের খেয়াল খুশি মতন জীবনযাপন করে। হ্যাঁ, এবং সর্বোপরি এই সম এই ছন্নছাড়া জীবনযাপন করতে গিয়ে সকলের কাছে বিরক্তি সকলের বিরক্তি উৎপাদন করে, সকলের কাছে চক্ষুশূল হয়ে ওঠে। এই রকম এদের কি বলা হয় ছন্নছাড়া বা লক্ষ্মী ছাড়া। আমাদের পাঠ্য কবিতায় কিন্তু আপাতভাবে যে যুবকদের কথা তোলা হয়েছে, তুলে ধরা হয়েছে, তারা হয়তো কোনো কোনো দিক থেকে ছন্ন ছাড়াই, কেননা তাদের বেশ কিছু নেই, তাদেরকে তাদের কিন্তু কোনো তাদের কি কি নেই তার একটা বিস্তারিত তালিকা গাড়ির চালক বা ট্যাক্সি ড্রাইভার কবিতার কথককে দিয়েছে। সেখানে দেখা যায় তাদের মধ্যে কোনো নির্দিষ্ট বাসস্থান নেই, তাদের লক্ষ্য নেই, তাদের অতীত বর্তমান ভবিষ্যৎ নেই, তাদের জীবনে কোনো প্রেরণা জাগানো প্রেম নেই, কোনো অনুসরণযোগ্য নেতা নেই, কোনো খেলার খেলায় এবং মেলায় যাবার টিকিট নেই কো, হসপিটালেতে বেড নেই এবং কোনো চাকরি নেই, কোনো উচ্চশিক্ষার সুযোগ নেই কো, তাদের প্রতি কারো সৎ মানে সু সম্ভাষণে কোনো মধুরতা নেই কো, তারা শুধু এক নেই রাজ্যের বাসিন্দা। অর্থাৎ আপাতভাবে যে যাদের কথা বলা হয়েছে তারা সত্যিই ছন্ন ছাড়া। কেন না তাদের কিছু কিছু আচরণ সত্যিই মানুষের কাছে বিরক্তিকর। যেমন ট্যাক্সি ড্রাইভার ওদের ওইখান দিয়ে যেতে চায় না, ছন্নছাড়া যুবকরা যেখানে দাঁড়িয়ে আছে সেখান দিয়ে যেতে চায় না। কেন না সেই যুবকগুলো জোর করে ট্যাক্সিতে উঠে পড়বে এবং বিনা পয়সায় বলবে লিফট দিন, অর্থাৎ আমাকে ঘুরিয়ে আনবেন চলুন। কেমন অমূলক আবদার দেখো, যে পয়সা দেবো না অথচ ঘুরে আসবো। হুম সেই দিক থেকে ট্যাক্সি ড্রাইভার কিন্তু তাদেরকে নিয়ে যেতে চায়নি। ওদের আচরণ ট্যাক্সি ড্রাইভারের কাছে সত্যি একটা বিরক্তিকর। তো এই যে যুবকদের বাউন্ডুলে লক্ষ্যহীন ভবঘুরে জীবনযাপন, তাদের রীতিনীতিহীন আদর্শহীন জীবনযাপন, তাদের প্রতি সাধারণ মানুষের কোনো সমর্থন নেই, কোনো সহানুভূতিশীল নেই, এরকম জীবনযাপনকেই প্রকাশ করেছে ছন্নছাড়া শব্দটা। অর্থাৎ সত্যিই এখানে যে যুবকদের কথা বলা হয়েছে তারা সত্যিই ছন্নছাড়া। হ্যাঁ, অন্য দিক থেকে ছন্নছাড়ার শব্দটার আরেক দিক থেকে তাৎপর্য আছে। যেই কবিতায় দেখি গাড়িতে গাড়িতে চাপা পড়ার পর যখন ভিখিরিটি আহত অবস্থায় হয়তো কাতরাচ্ছে, তখন সেখানে অনেক মানুষ ভিড় জমিয়েছে, তথাকথিত উচ্চবিত্ত মানুষরাও হয়তো ভিড় জমিয়েছে, কিন্তু তারা কেউ সেই ভিখিরিটিকে বাঁচানোর জন্য তাকে হসপিটালেতে বা চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। তাদের মধ্যে এই ভিখিরিটির প্রতি কোনো তাদের কোনো কৃতজ্ঞতা বোধই নেই, কোনো সাহায্যের হাত বা সহানুভূতির হাত বাড়িয়ে দিল না, তারা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখল। এই রকম উচ্চবিত্ত শ্রেণী মানুষদের মধ্যে কোনো বিবেকবোধ নেই, কোনো মানবতাবোধ নেই, তারা শুধু স্বার্থপর, শুধু নিজেরটুকু বোঝে।
এই বিবেকবোধহীন, মানবতাহীন, স্বার্থপরহীন সমাজবাসী তথা সমাজ ব্যবস্থাকেও কিন্তু এখানে ছন্নছাড়া বলে অভিহিত করা যায়। কেন সত্যিই তো এরাও তো ছন্নছাড়া, এদের এই আচরণ আদৌ মানব সমাজে কাম্য নয়। যেমনভাবে লক্ষ্মী ছাড়া ছন্নছাড়া যুবকরা সমাজে তা আদৌ কাম্য নয়, তাদের মানে বিশৃঙ্খল একটা বেলেল্লেপনা জীবনযাপন মানুষের ক্ষেত্রে একটা প্রবল বিরক্তি উৎপাদন করে, তেমনি যে সমস্ত মানুষদের মধ্যে বিবেকবোধ মানবতাবোধ নেই, শুধু স্বার্থপরতা আছে, আমাদের মনে হয় সেই সমস্ত মানুষদেরও সমাজে তা আদৌ দরকার নয়। তারা শুধু সমাজের সংখ্যা বাড়ায়, একটা দেশের জনসংখ্যা বাড়ায়, দেশের উন্নয়নেতে সমাজের উন্নয়নেতে কোনো কৃতিত্ব তারা রাখতে পারে না, আপাদমস্তক স্বার্থপরতায় ভোগে। সুতরাং এই সমস্ত বিবেকবোধহীন, মানবতাহীন, হ্যাঁ দায় দায়িত্বহীন এই সমস্ত যুবক, এই সমস্ত মানুষও সমাজের কাছে, একটা উপযুক্ত সমাজের কাছে ছন্নছাড়া বলে গণ্য হতে পারে। কেন তারাও মানব সমাজেতে একটা শুধুই অবাঞ্ছিত, শুধুই জনসংখ্যা বাড়াবার জন্যই তারা যেন থাকে। প্রকৃত মানুষকে, মানব সমাজকে তথা দেশকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো রকম এরা কোনো দায়িত্ববোধ নিতে চায় না, তাই এরাও ছন্নছাড়া। সুতরাং ছন্নছাড়া কথাটার মধ্য দিয়ে একদিকে যেমন এই বাউন্ডুলে লক্ষ্যহীন জীবনযাপনের কথা প্রকাশ করা হয়েছে, তেমনি আরেক দিক থেকে বিবেকবোধহীন, মানবতাহীন, স্বার্থপর সমাজকে অন্তর্নিহিত অর্থে প্রকাশ করা হয়েছে। এবং বলা বাহুল্য যে কবিতাতে দেখা যায় এই ছন্নছাড়া যুবকরাই কিন্তু ভিখিরিটিকে চিকিৎসা কেন্দ্রের দিকে নিয়ে যায়, তাকে পাঁজা কলা করে তোলে, অর্থাৎ কোনো রকমভাবে জাতিভেদ প্রথা, কোনো ছোঁয়াচে ভাব তাদের মধ্যে থাকে না, কোনো রকমভাবে ওদের সঙ্গে মিশবো না, ভিখিরির সঙ্গে মিশবো না কো, ওর ময়লা পোশাকেতে কোনো ঘৃণাবোধ করে না কো, ওকে পুরো পাঁজা কলা করে তুলে গাড়িতে তোলে। অর্থাৎ ছন্নছাড়া যুবকরাই এই সমাজে আর্ত নিপীড়িত মানুষদেরকে, মানুষদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এদিক থেকে যেন কবি বলতে চান, তথাকথিত ছন্নছাড়ারা, অর্থাৎ এরা, এই দলটা, তথাকথিত ছন্নছাড়ারাই পারে ছন্দহীন সমাজকে, অর্থাৎ এই দলটাকে ছন্দময় প্রাণময় করে তুলতে। অর্থাৎ এদের এই কর্মকাণ্ডই এদেরকে যেন একটা উচিত শিক্ষা দেয়। এরা যেখানেতে নিজেদের ইগোতে ভোগে, অর্থাৎ একটা ধনাঢ্য বর্ণাঢ্য জীবনযাপন, বিলাসিতাময় জীবনযাপন, নিজেদেরকে শিক্ষিত ভাবা, হ্যাঁ রুচিশীল আদর্শবান ভাবা, যেটা আসলে পুরোপুরিভাবে ফাঁকা বা মেকি, এই জীবনযাপনটাকে যেন এরা সপাটে চপেটাঘাত করে বা পরে এদের এই মুখোশটাকে যেন ছিঁড়ে ফেলে দেয় এরা এদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে। সুতরাং এরাই পারে এদেরকে ছন্দময় বা প্রাণময় করে তুলতে, প্রাণেরতে দীক্ষিত করে তুলতে, অর্থাৎ বিবেকবোধ মানবতাবোধেতে দীক্ষিত করে তুলতে। সুতরাং ছন্নছাড়া কবিতার ছন্নছাড়া শব্দটির মধ্য দিয়ে কিন্তু ব্যাপকভাবে অন্তর্নিহিত তাৎপর্য তুলে ধরা হয়েছে। তাই কবিতার নামকরণ ব্যঞ্জনাকেন্দ্রিক এবং সার্থক হয়েছে। এবারেতে আসি এই কবিতার কিছু ব্যাকরণগত আলোচনাতে। প্রথমে আসবো দল বিভাজন। দল বিভাজনের জন্য আমাদের এই বইয়ের হাতে কলমে যে কটা আছে সেই কটাকে আমরা বেছে নিয়েছি। তো দল বিভাজন, দল কি এবং দলের শ্রেণী বিভাগ, অর্থাৎ মুক্ত দল, রুদ্ধ দল, এগুলো কখন হয়, কিভাবে হয়, কিভাবে চিনব, এ সংক্রান্ত দেখবে ভিডিও আমাদের ওয়েবসাইটেতে এবং ইউটিউব চ্যানেলেতে আছে দল বিভাজন বা দল বিশ্লেষণ বলে। তোমরা সেগুলোকে আশা করি দেখেছো এর আগে, কিংবা যারা দেখোনি কো দেখে নিও। তো আমাদের যে হাতে কলমেতে অংশতে যে দল বিভাজনগুলো আছে সেগুলোকে ভাঙ ভেঙে বিশ্লেষণ করে দেখলে দেখা যায়, প্রথমে দিয়েছে ওরা এলোমেলো। এটাকে ভাঙলে হবে এ লো মে লো, অর্থাৎ চারটেই মুক্ত দল। এ মুক্ত, মু মানে হচ্ছে মুক্ত দল, লো মুক্ত দল, মে মুক্ত দল, লো মুক্ত দল। এরপর আসছি ছন্ন ছাড়া। ছন্ন ছাড়া, ছন রুদ্ধ দল, নো মুক্ত দল, ছা মুক্ত দল, রা মুক্ত দল। নৈরাজ্যে, নৈ রাজ্যে, নৈ রুদ্ধ দল, রাজ রুদ্ধ দল, যে মুক্ত দল। এখানে একটুখানি বলে রাখি, এখানে ছিল ওই, এখানে দেখুন আমি ওই না দিয়ে অহস্যই দিয়েছি। কেন দিয়েছি সেটাও একইভাবে দল বিশ্লেষণের ভিডিওটা তোমরা যদি দেখো সেখানেতে কিন্তু বুঝতে পারবে যে কেন এটাকে ওইটাকে আমি পাল্টে দিলাম। তারপরেতে আসি বাসিন্দে, বা সিন দে, বা মুক্ত দল, সিন রুদ্ধ দল, দে মুক্ত দল। শালীনতা, শালীনতা, সা মুক্ত দল, লি মুক্ত দল, নো মুক্ত দল, তা মুক্ত দল, শালীনতা। এখানেও একইভাবে ছিল লয় দীর্ঘই, লয় হস্যই করেছি। কেন দীর্ঘ এটাকে হস্যই করলাম সেটাও ওই দল বিশ্লেষণ ভিডিওতে করানো আছে বা বলা আছে। তারপরেতে আত্মীয়তা, আত্মীয়তা, আত রুদ্ধ দল, তি মুক্ত দল, ও মুক্ত দল, তা মুক্ত দল। তারপর হচ্ছে শঙ্খধ্বনি, শঙ্খধ্বনি, সং রুদ্ধ দল, খ মুক্ত দল, ধ মুক্ত দল, নি মুক্ত দল। পত্রপুঞ্জে, পত্রপুঞ্জে, পথ রুদ্ধদল, ত্র মুক্তদল, পুন রুদ্ধদল, যে মুক্তদল। এছাড়াও আমাদের এই কবিতার মধ্যে অনেক রুদ্ধদল, এই অনেক শব্দ আছে যেগুলো দল বিশ্লেষণের উপযুক্তি উপযুক্ত।
এরকম অনেক শব্দ আছে, সেই শব্দগুলোর দল বিশ্লেষণ তোমরা পেতে গেলে আমাদের ওয়েবসাইটেতে বা চলো সেখান থেকে তোমরা সংগ্রহ করে নাও। এবারেতে আসি ধ্বনি পরিবর্তন। এখানেও আমরা হাতে কলমের অন্তর্গত শব্দগুলোকে তুলে নিয়েছি। ধ্বনি পরিবর্তন কি, কত প্রকার, কিভাবে হয়, তার শ্রেণীবিভাগ, সেই সংক্রান্ত ভিডিও বেশ কয়েকটা পার্টে, অর্থাৎ প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট করে আমাদের এই চ্যানেলেতে এবং আমাদের ওয়েবসাইটেতে আছে। সেই বিষয়গুলোকে তোমরা দেখে নিও, ধ্বনি পরিবর্তনের রীতিনীতির নিয়মগুলো। তো সেদিক থেকে সেই ভিডিওটা দেখলে বা দেখে থাকলে নিশ্চয়ই তোমরা এই ধ্বনি পরিবর্তনগুলো বুঝতে পারবে। যারা দেখোনি কো তারা দেখে নিও, তারপরে তো এই বিষয়গুলোকে দেখো। তো এখানে তো আছে জুতা, এই জুতো, এই জুতো শব্দটা এসেছে মূল শব্দ জুতা থেকে, অর্থাৎ জুতা থেকে জুতো। এখানে হয়েছে প্রগত স্বরসঙ্গতি, কেননা এখানে হস্যুয়ের জন্য আকারটা ও হয়ে গেছে, অর্থাৎ হস্যু এই স্বরধ্বনিটার জন্য আকারটা ওকার হয়ে গেছে, বা বলা যেতে পারে উচ্চ স্বরধ্বনির জন্য নিম্ন উচ্চ স্বরধ্বনির জন্য নিম্ন স্বরধ্বনিটা উচ্চ মধ্য স্বরধ্বনিতে বা কাছাকাছি স্বরধ্বনিতে পরিণত হয়ে গেছে। প্রথমটা ঠিক আছে, দ্বিতীয়টা পাল্টেছে, তাই এটা প্রগত স্বরসঙ্গতি। তারপর আসছে বাসিন্দে, এই এই শব্দটা আসছে মূল শব্দ বাসিন্দা থেকে। এখানেও একইভাবে হস্যই উচ্চ স্বরধ্বনি আর দন্তন্বয় আকার নিম্ন স্বরধ্বনি, অর্থাৎ উচ্চ স্বরধ্বনি আর নিম্ন স্বরধ্বনি, এরটা কি হয়েছে উচ্চ স্বরধ্বনির জন্য নিম্ন স্বরধ্বনিটা নিম্ন স্বরধ্বনিটা আরও কাছাকাছি স্বরধ্বনিতে বা উচ্চ মধ্য স্বর নিম্ন মধ্য স্বরধ্বনিতে পরিণত হয়ে গেছে। এটাও একইভাবে প্রথমটা ঠিক আছে, তারপরেরটা দ্বিতীয়টা বদলে গেছে বলে এটাও হচ্ছে প্রগত স্বরসঙ্গতি। তারপরে ক্ষেত, এই শব্দটা আসছে ক্ষেত্র থেকে। ক্ষেত্রের ক্ষেত্রে তয়ে রফালা, অর্থাৎ তযুক্ত র, তযুক্ত র এর ক্ষেত্রে রটা দেখো বাদ গিয়ে শুধু হয়েছে ক্ষেত, অর্থাৎ এক্ষেত্রে বলা যেতে পারে রটা যেহেতু বাদ গেছে এবং সেই রটা যেহেতু শেষে ছিল, তাই এটাকে বলতে পারি অন্তব্যঞ্জন লোপ, অর্থাৎ শেষের ব্যঞ্জনধ্বনি লোপ পেয়েছে। তারপরে চোখ, এই শব্দটা আসছে চক্ষু থেকে। এখানেতে চক্ষু থেকে চোখ, এখানে ধ্বনি পরিবর্তন হয়েছে, এই ধ্বনি লোপও হয়েছে। যেমন ধ্বনি লোপের ক্ষেত্রে এখানে কয়ে মূর্ধন্য শয়েতে ছিল, কটা লোপ হয়েছে, আর কয়ে মূর্ধন্য শয় থেকে এখানে খ হয়েছে, এখানে মূর্ধন্য শটা লোপ হয়ে কটা ক্ষয়েতে পরিণত হয়েছে, অর্থাৎ বলা যেতে পারে ধ্বনি লোপ হয়েছে, আবার মূর্ধন্য কটা যখন ক্ষয়েতে পরিণত হয়েছে সেটাকে বলতে পারি আমরা সমীভবন হয়েছে, আবার তার সঙ্গে সঙ্গে স্বরসঙ্গতিতে স্বরসঙ্গতিও হয়েছে, কেননা এখানে এখানেতে অ আর হস্য আছে, এখানে হয়েছে ও আর অ, অর্থাৎ এইখানেতে ধ্বনিলোপ চক্ষু থেকে চোখ, এখানেতে ধ্বনিলোপ স্বরসঙ্গতি, তার সঙ্গে সমীভবন, তিন প্রকার ধ্বনি পরিবর্তন ঘটছে।
তারপরে তো আসছি কদ্দূর। কদ্দূরটা আসছে কত দূর থেকে, অর্থাৎ কত দূর থেকে কদ্দূর। দেখো দ আর ত কিন্তু হয়ে গেছে দ আর দ, অর্থাৎ ছিল দুটো আলাদা আলাদা ব্যঞ্জনধ্বনি, হয়ে গেছে একই ব্যঞ্জনধ্বনি। দুটো আলাদা আলাদা ব্যঞ্জনধ্বনি একই ব্যঞ্জনধ্বনিতে পরিণত হয়ে যাওয়াটাকে বলা হয় সমীভবন। এখানেতে দ্বিতীয় ব্যঞ্জনধ্বনি ঠিক আছে, প্রথমটা বদলেছে বলে এটাকে বলা যেতে পারে পরাগত সমীভবন। আর একইভাবে ভিখারি থেকে ভিখিরি, এখানেতে ছিল উচ্চ নিম্ন উচ্চ, এইরকম স্বরধ্বনি প্যাটার্নটা ছিল, প্রথমে উচ্চ তারপরে নিম্ন তারপরে উচ্চ, কিন্তু তিনটেই উচ্চ হয়ে গেছে, অর্থাৎ পৃথক পৃথক স্বরধ্বনি একই স্বরধ্বনিতে পরিণত হয়ে গেছে বলে এটাকে স্বরসঙ্গতি বলে। আর যেহেতু মাঝেরটা পাল্টেছে তাই এটাকে মধ্য স্বরসঙ্গতি বলে। সুতরাং এই ধ্বনি পরিবর্তনগুলো নিশ্চয়ই তোমরা বোঝা গেল। এছাড়াও অতিরিক্ত ধ্বনি পরিবর্তন আরও জানতে গেলে আমাদের ওয়েবসাইটেতে গিয়ে সেখান থেকে দেখো বা সংগ্রহ করে নাও। ঠিক আছে, আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ভিডিওটা তা তোমরা জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে লিখো, আমরা তার উত্তর দেব। এবং এই ভিডিওটার ওপরে কোনো এমসিকিউ এক নাম্বার বা এসএকিউ এর প্রয়োজন হয়ে পড়লে, নোটসের প্রয়োজন হয়ে পড়লে এবং ব্যাখ্যাযোগ্য প্রশ্ন উত্তর কিংবা আরও অনেক দল বিশ্লেষণ, ধ্বনি পরিবর্তন, বাক্য পরিবর্তন অর্থাৎ ব্যাকরণগত দিকগুলো প্রয়োজন পড়লে তোমরা আমাদের website W W W dot L R N R dot in এই ওয়েবসাইটেতে গিয়ে ভিজিট করো এবং সেখান থেকে সংগ্রহ করে নাও। দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে।